মিষ্টি দি নাকি 1 মিনিটে 100 খানা রুটি বানাতে পারে। টাইমারটা সামনে রাখলে কিন্তু ভালো হতো।
দিদি স্পিড করো দিদি, 30 সেকেন্ড হয়ে গেছে দিদি, আর 20 সেকেন্ড বাকি আছে।
10 সেকেন্ড।
আর পারবো না।
দিদি টাইম আপ।
ফটো ছাড়ার দিন রে, ফটো ছাড়তে হয়, ফটো উঠছে ওদিকে, ফোকাস করছে।
মিষ্টি দি রুটি ফুলবে?
বলো। অবশ্যই
তোমাদের হোটেলে রুটি ফোলে না।
কে বলেছে?
একবার একটা ফুলিয়ে দেখাও।
রুটিগুলো বানাই।
আচ্ছা।
শোনো, রুটি ফুলুক চাই না ফুলুক, আমাদের দোকানের রুটি ডায়েটে থাকে সবসময়। লোক খেলেও লোকের স্বাস্থ্য ঠিক থাকবে।
আচ্ছা তাই,
হুম,
মানে স্বাস্থ্যসম্মত রুটি
হ্যাঁ, ও নিজেও ডায়েট করে, লোককেও ডায়েটে রাখে।
ডায়েটে রাখে। বাহ।
আমরা কিন্তু যে কোয়ালিটি আটাটা নিয়ে আসি, ভালো আটা।
আচ্ছা
রুটি বেলা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা। দিদি ড্রেসটা তো নতুন মনে হচ্ছে, এটা কি পয়লা বৈশাখের ড্রেস?
পয়লা বৈশাখী ড্রেস না,
দাদাটি দিয়েছে?
তোমার দাদা আমাকে কিছু কিনে দেয় না, মানে নিজে হাতে কেনে না, আমি কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা দিদি,
আগে কিন্তু এক সময়, এখন আর সময় নেই, এখন আমি কিনে দিই।
আচ্ছা
এখন যা কেনার দরকার এখন আমার পরে দায়িত্ব সব।
আচ্ছা। দিদি ড্রেসে ময়লা লেগে গেল।
আমাদের কাজ এটা।
আচ্ছা দিদি আজকে মেকআপটা খুব সুন্দর করেছো।
কথা বলতে বলতে কিন্তু রুটিগুলো এখনো ফোলানো হয়নি।
মেকআপ করেছে না গো, ঠান্ডা আছে, চুলটা ভিজা তাই ছাড়া আছে।
হ্যাঁ আচ্ছা,
হালকা একটু ওয়েদারটা নরম আছে না।
তাহলে কি মিষ্টি দি মেকআপ করে না?
অবশ্যই করে, কেন করে না?
আচ্ছা
যে জায়গায় যাব সেখানে মেকআপ করে।
দিদি রুটিগুলো ফুলছে কোথায়?
পাগল নাকি?
কোনো ছেঁকা হয়নি।
ও আচ্ছা,
সবে তো ওকে আদা ছাকা করছি।
তারপরে ফুলবে।
এটা হচ্ছে ব্লগার।
দিদি 1 মিনিটে কত পিস রুটি বানাতে পারো?
উর্মি 8টা পারে, 7টা পারে, আমি ওই 6টা 7টা পারবো।
6টা 7টা পারো। বাহ, মানে খুব স্পিড। এমনিও দিদি দেখতে পাচ্ছি খুব স্পিডে তুমি করছো।
রুটি বেলাটা সেই একটুখানি অবস্থার থেকেই শিখেছি তো। এই কর্মক্ষেত্রটা আমরা অনেক ছোটবেলাতে হাতে খড়ির মতন।
আচ্ছা আর কিছু জিজ্ঞাসা করবো না।
তোমাদের হাতে খড়িতে পেন দিয়ে হয়েছে, আমাদের হাতে খড়ি এটা দিয়ে হচ্ছে। যখন রুটিগুলো ফুলবে না তখন আর তোমরা এসে বলবা মিষ্টিতে রুটি ফোলাতে পারে না, মুখটাই শুধু পরপর করে মুখটাই ফোটে।
না না, আমি ছবি তুলব। ছবি তুলব। তো তাকাও, তো তাকাও।
রুটি ফোলা নিয়ে দিদির সাথে ঝামেলা হয়ে গেল।
ও মাই গড, হাত খারাপ হয়ে গেছে।
আরে এখন ফটো ছাড়ার দিন রে, ফটো ছাড়তে হয়, ফটো উঠছে ওদিকে, ক্যামেরাম্যান ফোকাস করছে।
ওই জন্য এখনো দিদি কিন্তু রুটির দিকে এখন ফোকাস করতে হবে। এই তো ফুলে গেছে রুটি,
মিষ্টিদের এদিকেও নজর থাকে, ক্যামেরার দিকেও নজর থাকে।
দুই দিকেই নজর।
তোলা তোলা।
ওরে বাবা, এদিকে ক্যামেরা অ্যাঙ্গেলও দিচ্ছে, এদিকে ভিডিও করছে দিদি। বাহ দিদি, কটা রুটি হলো?
7টা।
7টা।
1 মিনিটে তুমি নাকি 100 পিস রুটি বানাও?
আরেকবার, আরেকবার।
অসম্ভব, আমি 1 মিনিটে 7টা রুটি পারি।
7টা রুটি বানাতে পারো? দেখি দিদি একটু স্পিডটা দেখাও।
মিষ্টি দি নাকি 1 মিনিটে 100খানা রুটি বানাতে পারে, এটা দেখা যাক। এই টাইমারটা সামনে রাখলে কিন্তু ভালো হতো, দেখতেও সুবিধা হতো। দিদি কি সত্যি বলছে না মিথ্যা বলছে?
মিথ্যাই বলে।
মিথ্যা জানি না।
দিদি স্পিড করো দিদি, 30 সেকেন্ড হয়ে গেছে।
আমার থেকে উর্মির হাত চলে বেশি,
দিদির চ্যালেঞ্জটা শুনে কি আরো বেশি বেশি জোরে স্পিডে কাজ করছে দেখো। অন্যদিন কিন্তু এতটা জোরে স্পিড করে না দিদি।
তাই না?
হ্যাঁ,
আজকে গায়ে বল নেই ভাই,
কেন দিদি?
বাড়িতে নিরামিষ খেয়েছো নাকি?
খাইনি।
খায়নি? ও আচ্ছা, খেলে না একটা বল পেতে।
দিদি আর 20 সেকেন্ড বাকি আছে।
20 সেকেন্ডের মধ্যে একটা রুটি পারবো?
10 সেকেন্ড।
আর পারবো না,
দিদি টাইম আপ। দিদি হাঁপিয়ে গেল।
আর পারবো না।
কটা হলো ফাইনালি?
5টা,
5টা।
বাহ।
অরিজিনালি 5টা।
তো যদি কেউ চ্যালেঞ্জ নিতে চাও আর যদি মিষ্টি দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাও, কমেন্টের মাধ্যমে জানাতে পারো।
অবশ্য।
যদি কেউ নিতে চাও চ্যালেঞ্জ, আমরা চলে যাবো ভিডিও করতে, তাই তো? তো রুটি বেলা চ্যালেঞ্জ কিন্তু শেষ হলো।
হ্যাঁ, রুটি বেলা।
যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও।